এইট মার্কের নোটস দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন গ্যারেন্টি, পড়তেই হবে, না পড়লে কপালে দুঃখ আছে। তো আমি তোমাদের শেয়ার করছি, যারা এই নোটটি মুখস্থ করনি ফটাফট খাতার মধ্যে লিখে নেবে। এই নোটটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে, অমাধ্যম অনুমান থেকে তোমাদের এইট মার্কের নোটও আসবে, লজিকও আসবে। তো আমার ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে, এটা নোট এখন আমি লেখাচ্ছি তোমাদের যারা লেখনি। আর বাকি যে নোটগুলো অমাধ্যম অনুমান থেকে আরও যেগুলো পড়তে হবে তিনটা নোট তোমরা প্রোফাইলটা ভিজিট করে প্লেলিস্টে গিয়ে এই অমাধ্যম অনুমান নোটটা সিলেক্ট করে সব পেয়ে যাবে, ফুল টিউশন পেয়ে যাবে। আর অমাধ্যম অনুমান থেকে লজিকও আসবে, যুক্তি, বচন অধ্যায়, বচনের বিরোধিতা, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ, এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট। পুরো টিউশনটা তোমার জন্যই রয়েছে, শুধু সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করে পুরো টিউশনটা ক্লাস করার সুযোগ করে দেবে। লিখিত পরীক্ষায় আশি আশি গ্যারেন্টি। philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি তোমাদের জন্য। তো ফটাফট এই নোটটা লিখে খাতার মধ্যে বাকিগুলো ক্লাস করে নেবে, ঠিক আছে? এমসিকিউ এসিকিউ চল্লিশে চল্লিশ গ্যারেন্টি, যা লিখে দিয়েছি ফটাফট লিখে নেবে। আর চল্লিশ এইট মার্ক লজিক আর নোট, সেটাও চল্লিশে চল্লিশ আশি। তো please share and subscribe, like তো অবশ্যই করবে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। বস্তুগত বিবর্তন কাকে বলে? বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা যায়? বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন? তো উত্তরটা দেখে নাও। যে বিবর্তন প্রক্রিয়ায় প্রদত্ত বচনের আকারগত বিবর্তন না করে তার অর্থের উপর বিশেষভাবে নির্ভর করা হয় এবং বাস্তব অভিজ্ঞতার সাহায্যে প্রদত্ত বচনটিকে বিবর্তিত করা হয় তাকে বস্তুগত বিবর্তন বলে। দাঁড়ি। যেমন আলো হয় সুখদায়ক এ বচন বিবর্তনীয়, অতএব অন্ধকার হয় কষ্টদায়ক এ বচন বিবর্তিত। নেক্সট প্যারা চেঞ্জ করে এখানে যতগুলো প্রশ্ন আছে টুকরো টুকরো করে যেভাবে আসবে আমি সেভাবে লিখেছি। এখানে নেক্সট প্রশ্নের উত্তরটা হচ্ছে, এখন প্রশ্ন হলো, প্যারা চেঞ্জ করে লিখবে, এখন প্রশ্ন হলো বস্তুগত বিবর্তন, আমি সুন্দর করে লিখে দিয়েছি, লিখলেই এমনি মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে? আর যদি আরও এটা সম্পর্কে বোঝার দরকার হয় তোমরা প্লেলিস্টে গিয়ে এই এই নোটটা দেখে নেবে, সুন্দর করে আমি বুঝিয়েও দিয়েছি, ঠিক আছে? এখন প্রশ্ন হলো বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত যথার্থ বিবর্তন বলে গ্রহণ করা যাবে? প্রশ্নবোধক চিহ্ন, উত্তর হবে না। কিন্তু বস্তুগত বিবর্তনকে কেন যথার্থ বিবর্তন বলা যাবে না, কমা তার তার কারণগুলি হলো নিম্নরূপ। এক নাম্বার কারণ, বিবর্তনে হেতুবাক্য সিদ্ধান্তের উদ্দেশ্য এক থাকা উচিত, কিন্তু এই পদ্ধতিতে তা থাকছে না। প্যারা চেঞ্জ করে দু নাম্বার লিখবে, বিবর্তনের স্বীকৃত নিয়ম অনুসারে হেতুবাক্যের বিধেয় পদের বিরুদ্ধ পদকে সিদ্ধান্তের বিধেয় করতে হবে দাঁড়ি, কিন্তু এই পদ্ধতিতে তা মানা হয়নি। তিন নাম্বার, নিয়ম অনুসারে হেতুবাক্য সিদ্ধান্তের গুণ ভিন্ন হয়, কিন্তু এখানে তা মানা হয়নি। প্যারা চেঞ্জ করে চার নম্বরে লিখবে, এই পদ্ধতিতে হেতুবাক্য সিদ্ধান্তের সম্পর্ক যৌক্তিক ও আবশ্যিক নয়। প্যারা চেঞ্জ করে একটু নিচের দিকে লিখবে, যেভাবে লিখেছি সেভাবে লিখবে। সুতরাং বস্তুগত বিবর্তনের ক্ষেত্রে বিবর্তনের নিয়মগুলি যথাযথভাবে পালন করা হয়নি, তাই বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায় না। ক্লিয়ার? এবার নেক্সট, সুন্দর করে লিখে দিয়েছি। এইভাবে বাকি অধ্যায়গুলো কিন্তু দেখে নেবে। সুন্দর করে অধ্যায় ধরে ধরে কিন্তু সাজানো আছে। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ঠিক আছে? যে ফুল টিউশন ক্লাস করবে না তার কপালে দুঃখ আছে, আর এখানে যে ক্লাস করে তাদের আলাদা কোনো টিউশন দরকার না। কেন? কারণ পুরো টিউশনটাই আমি তোমাদেরকে পড়াই। শুধু কি সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার করবে, পুরো টিউশনটা তোমার জন্যই থাকবে। প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে। বিবর্তনকে অমাধ্যম অনুমান বলার কারণ, এটা হচ্ছে নেক্সট প্রশ্নের উত্তর। বিবর্তনকে এক প্রকার অমাধ্যম অনুমান রূপে গণ্য করা হয় এই কারণেই যে এক্ষেত্রে সরাসরিভাবে একটি মাত্র যুক্তিবাক্য ব্র্যাকেটে বিবর্তনীয় থেকে সিদ্ধান্তটি ব্র্যাকেটে বিবর্তিত প্রতিষ্ঠিত হয়। দাঁড়ি। যুক্তিবাক্য ও সিদ্ধান্তের মধ্যে অন্য কোনো মাধ্যমকারী যুক্তিবাক্য থাকে না। ব্যাস শেষ। যেটুকু আমি প্রশ্ন দেখালাম সেটুকু প্রশ্নের উত্তর এখান থেকে লিখলে এইট মার্ক কনফার্ম। এইভাবে বাকি নোটগুলো তোমরা লিখে নেবে। বললাম তো এইট মার্কের যে নোট আর লজিক আসবে চল্লিশে চল্লিশ গ্যারেন্টি, আর এমসিকিউ এসিকিউ অধ্যায় ধরে দিয়ে যা লিখে দিয়েছি চল্লিশে চল্লিশ আশি, আর স্কুল থেকে টোয়েন্টি, টোটাল একশো পাঁচটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে টপ নাম্বার থাকবে philosophy তে। শুধু রিকোয়েস্ট, প্লিজ শেয়ার করে আমার চ্যানেলের মূল উদ্দেশ্য তাদেরকেই পড়ানো, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, যারা টিউশনে গিয়ে বুঝতে পারে না, যারা philosophy তে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, হান্ড্রেড পার্সেন্ট নোটসে পুরো টিউশনটা চায়, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো please share and subscribe. Main tuition complete, এখন জাস্ট এক্সট্রা ক্লাস চলছে, ঠিক আছে?